রত্তি ৩ রত্তি থেকে শুরু করে আপনাদেরকে দেখাবো আজকে 21K গোল্ডের কিছু নথের ডিজাইন। এই ডিজাইনগুলো যেহেতু আমাদের কাছে নতুনই চলে আসছে ঈদের, যেহেতু ঈদ চলে আসছে সামনে, আর এই ঈদে কুরবানি ঈদে অনেক আপুরাই এরকম কম ওজনের ভেতরে নথের ডিজাইন দেখতে চেয়েছিলেন আমাদের কাছে। আজকে আপনাদেরকে সেই ডিজাইনটাই দেখাবো। আর গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে এই ডিজাইনগুলো আপনারা কীরকম প্রাইজের ভেতরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেটা কিন্তু থাকছে আজকের ভিডিও। শুরুতে আমি আপনাদেরকে দেখাবো এই নথটি। এই নথটি যারা নিতে চান, এই নথটির ওজন আছে মাত্র ৩ রত্তি থেকে একটু উপরে আছে, আর এটার প্রাইসটি আসবে $65 হলে আজকের ডেটে আপনারা কিন্তু নিতে পারবেন। গাইস, আজকের ডিজাইনগুলো আমি খুবই ইউনিক ইউনিক ডিজাইনগুলো দেখাবো। আপনারা যারা একটু কম বাজেটের ভেতরে চাচ্ছেন নথের ডিজাইনগুলো, তারা কিন্তু এই ডিজাইনটি নিতে পারেন। সিম্পলের ভেতরে এটার ওজন আছে, যদি আপনাদেরকে দেখাই, ২ রত্তির উপরে আছে, আর এটার প্রাইস আসবে শুধুমাত্র $55 হলে, $55 হলে আপনারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। গাইস, আরেকটি ডিজাইন দেখাবো। অনেকেই চাচ্ছেন যে মৌ নাকফুলের ভেতরে টিক নাকফুল, সো সেগুলো কিন্তু আমাদের কাছে আছে। আপনাদেরকে যদি ওজন দেখাই, ২ রত্তির উপরে আছে প্রায়, আর এটার প্রাইস আসবে শুধুমাত্র $55। দেখেন এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের কিন্তু নথের ডিজাইন আমাদের কাছে এখন কিন্তু অ্যাভেলেবেল, আপনারা কিন্তু পাবেন। আর যেহেতু সামনে কুরবানি ঈদ চলে আসছে, আপনাদের জন্য আমরা সবসময়তে চেষ্টা করব এই ডিজাইনগুলোতে একটু ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে দেওয়ার জন্য। যেহেতু আপনারা সকলেই জানেন যে কম ওজনের ডিজাইনগুলো একটু মেকিং চার্জটি হেভি হয়ে থাকে, আর এই ডিজাইনগুলো আসলে মেকিং চার্জটি খুবই হেভি। আপনারা যারা কিনতে চান খুবই দ্রুত সময়ের ভেতরে আপনারা কিন্তু যোগাযোগ করে আমাদের সাথে এইগুলো অর্ডার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।